আমরা শহীদ বালাকোট সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, ঠিক কিনা? আমরা সৈয়দপুরের ময়দানে এদেশে ইসলামী আন্দোলনের বীজ বপন করার জন্য, সঠিক আকীদা সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য সৈয়দপুরের ময়দানে রক্তের ধারাবাহিকতায় যার রক্ত প্রবাহিত হয়েছিল পৃথিবীর শ্রেষ্ঠ বুজুর্গ শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। সুতরাং আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আমি আমার বক্তব্য শেষ করতে চাই, আসুন আমরা এরই মধ্যে চলি। তালামিজ মানে মেধা বিকাশের এক সুপ্ত কাফেলাম। তালামিজ মানে মানে সুনাগরিক তৈরি এক নির্মল সূতিকাগার। তালামিজ মানে এদেশের ছাত্র সমাজের ন্যায্য দাবি দেওয়া আদায়ের এক বলিষ্ঠ কণ্ঠসুর। এদিকে প্রলয় তুফান যায় মিটিয়া নবীর দিন, দম্ভ পরে ফিরছে কাফের নিদ্রা বিভোর মুসলিমিন। উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ, এই পৃথিবীর হনজন্মা ব্যক্তিত্ব শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া ইশকে মোহব্বতের কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া সিলেট পূর্ব জেলা শাখার আয়োজনে আজকের এই ঐতিহাসিক জেলা সম্মেলনের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হুসাইন আহমদ ভাই, মঞ্চে উপবিষ্ট আঞ্জুমানে আল ইসলাহ এবং তালামিজ ইসলামিয়ার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আজকের এই সভামঞ্চকে রৌশন করবেন আমাদের সংগঠনের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আঞ্জুমানে আল ইসলাহর যুগ্ম মহাসচিব, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক মাওলানা আহমদ হাসান চৌধুরী ফুলতলী সহ তালামিজ ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সিলেট পূর্ব জেলাধীন বিভিন্ন উপজেলা ও কলেজ সমমান শাখার দায়িত্বশীল বন্ধুগণ, বক্তব্যের শুরুতে সিলেট পূর্ব জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। সময়ের চাহিদায়, যুগের বিবেচনায় আজকের এই জেলা সম্মেলন অত্যন্ত গুরুত্ব বহন করে। তালামিজ ইসলামিয়া এমন এক প্রেক্ষাপটে উনিশশো আশি সালের আঠারোই ফেব্রুয়ারি পুণ্যভূমি সিলেটের মাটিতে প্রতিষ্ঠা লাভ করেছিল, যেই মুহূর্তে এদেশের মুসলিম ছাত্র সমাজ ত্রিমুখী ষড়যন্ত্রের বেড়াজালে আবদ্ধ ছিল। একদিকে ব্যক্তি মতাদর্শী বিভিন্ন ছাত্র সংগঠন তাদেরকে ডিসগাইডেড করে ক্যাম্পাসে সন্ত্রাসের অভয়ারণ্য সৃষ্টি করেছিল, অপরদিকে নন ইসলামিক ছাত্র সংগঠনের জাতাকলে তারা সঠিক আদর্শ থেকে বিচ্যুত হয়েছিল। এমনই এক কান্তি লগ্নে উম্মার রাহবার আমাদের পীর ও মুর্শিদ ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এদেশের মুসলিম ছাত্র সমাজের ভবিষ্যৎ জন্য, ইমান আকীদা রক্ষার জন্য এদেশের ছাত্র সমাজকে উপহার দিয়েছিলেন তালামিজ ইসলামিয়া।
আল্লাহ প্রদত্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত সাহাবায়ে কেরাম তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাসকে মুসলিম ছাত্র সমাজকে প্রচার করে উদ্বুদ্ধ করে তাদের জীবন গঠনের প্রয়াসই হচ্ছে তালামিজ ইসলামিয়ার মূল লক্ষ্য উদ্দেশ্য। এই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তালামিজ ইসলামিয়ার সুনির্দিষ্ট পাঁচ দফা কর্মসূচি রয়েছে। এই পাঁচ দফা কর্মসূচি তালামিজ ইসলামিয়া সেই আশির দশক থেকে অদ্যবধি পর্যন্ত পালন করে আসছেন। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, তালামিজ ইসলামিয়া গতানুগতিক কোনো ছাত্র সংগঠন নয়, এটি আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী তৈরির কারখানা। তালামিজ ইসলামিয়া এদেশের ছাত্র সমাজকে একদিকে যেমন সুনাগরিক হিসাবে তৈরি করার লক্ষ্যে প্রয়াস চালিয়ে যাচ্ছে, অন্যদিকে একজন ছাত্রকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শে উজ্জীবিত করার জন্য তালামিজ ইসলামিয়ার আদর্শিক সংগ্রাম মাঠে অব্যাহত রয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই, বর্তমান এই সময়ের একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় তালামিজ কর্মীদের সীসাডালা প্রাচীরের ন্যায় বাতিলের বিরুদ্ধে গর্জন দেওয়ার জন্য সময় এসে দাঁড়িয়েছে, ঠিক কিনা? বন্ধুগণ, আমাদেরকে আজকের এই সম্মেলন থেকে প্রাণচঞ্চল হয়ে মাঠে ফিরে যেতে হবে। বন্ধুগণ, তালামিজ ইসলামিয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতকে শুধু এদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে দিতে চায় তা নয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্র ভাইদের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য যুগ উপযোগী কর্মসূচির মধ্য দিয়ে তালামিজ ইসলামিয়া এদেশের বিশ্ববিদ্যালয়ের বিসি, এদেশের কলেজের প্রিন্সিপাল, এদেশের সুশীল সমাজের ইতিমধ্যে আস্থা লাভ করতে সক্ষম হয়েছে। আজকের এই যুগে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের মূল্যায়ন হচ্ছে তালামিজ ইসলামিয়ার কর্মীরা ভদ্র, নম্র, এই সমাজের সহায়ক। সুতরাং আমরা এটা বলতে চাই, তালামিজ ইসলামিয়া একদিকে আল্লাহর কাছে একটি মকবুল ছাত্র সংগঠন, অপরদিকে সমাজের কাছে একটি গ্রহণযোগ্য ছাত্র সংগঠন। আমরা বলতে চাই, এদেশের কলেজ বিশ্ববিদ্যালয় থেকে মাদকের বিরুদ্ধে, ইফটিজিংয়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, অপসংস্কৃতির বিরুদ্ধে তালামিজ ইসলামিয়া তার নিয়মতান্ত্রিক আদর্শিক সংগ্রাম টোয়েন্টি ফোর আওয়ার্স চালিয়ে যাচ্ছে। সুতরাং আমরা বলতে চাই, Talamij Islamia is not just only student organization, it is a spiritual revolution, it is a moral university, a center building for good character and Spiritual institute that preparing for the worker of Ahle Sunnat wal Jamaat. বন্ধুগণ, এই সময়ে আমাদেরকে দমিয়ে রাখার শক্তি যদি কেউ দেখায়, তাদের বিরুদ্ধে আমাদের আদর্শিক সংগ্রাম অব্যাহত রাখার জন্য প্রস্তুত আছেন কিনা? আমি আমার বক্তব্য এক মিনিটের মধ্যে শেষ করতে চাই। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আমরা কাদের উত্তরসূরি। আমরা বলতে চাই, আমরা শহীদে কারবালা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আলাইহির উত্তরসূরি, ঠিক কিনা? আমরা শহীদে বালাকোট সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি, ঠিক কিনা? আমরা সৈয়দপুরের ময়দানে এদেশে ইসলামী আন্দোলনের বীজ বপন করার জন্য, সঠিক আকীদা সুন্নিয়তকে প্রতিষ্ঠা করার জন্য সৈয়দপুরের ময়দানে রক্তের ধারাবাহিকতায় যার রক্ত প্রবাহিত হয়েছিল, পৃথিবীর শ্রেষ্ঠ বুজুর্গ শামসুল উলামা আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। সুতরাং আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আসুন আমরা এরই মধ্যে চলি। তালামিজ মানে মেধা বিকাশের এক সুপ্ত কাফেলাম। তালামিজ মানে মানে সুনাগরিক তৈরি এক নির্মল সূতিকাগার। তালামিজ মানে এদেশের ছাত্র সমাজের ন্যায্য দাবি দেওয়া আদায়ের এক বলিষ্ঠ কণ্ঠসুর, যেই কণ্ঠ জাগরিত হয়ে আলোর শপথ দেখায়। তালামিজ মানে আদর্শ নেতৃত্ব গড়ার এক শান্ত প্রবাদ, যে প্রবাতে আলোকিত হৃদয় জেগে উঠে প্রতিটি কর্ণকুহরে। তালামিজ মানে ফুলতলী সাহেবের নিজ হাতে রূপায়িত সেই চারাগাছ, যার শিকড় গেঁথে আছে মদিনাতুল মুনাওয়ারার মাটিতে, যার ডাল আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায়। তালামিজ মানে আল্লাহর সন্তুষ্টির পথে চলা এক অদম্য সাহসী দল, যারা মাদক, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে সত্যের পতাকা তুলে অবিনত। তালামিজ মানে মসজিদের মিনার থেকে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ক্যাম্পাসে আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে জাগিয়ে তুলে ঘুমন্ত মানবতা। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।